আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই বাজার থেকে ইনকিউবেটর কিনে আনার পর অথবা নিজেরা ইনকিউবেটর তৈরি করার পর একটা ছোট্ট সমস্যা দেখতে পান, সেটা হলো হাইড্রোমিটারের তাপমাত্রা এবং XM 3001 মডেলের তাপমাত্রা কখনোই এক থাকে না। এক্ষেত্রে আপনি সর্বপ্রথম লক্ষ্য করবেন আপনার 3001 মডেলের সেন্সর এবং হাইড্রোমিটারের সেন্সর দুটি একসাথে আছে কিনা। যদি দুটি আলাদা আলাদা রাখেন তবে কখনোই তাপমাত্রা এবং আর্দ্রতা এক থাকবে না। পরবর্তীতে সেন্সর দুটি একসাথে থাকার পরেও যদি তাপমাত্রা এক সমান না হয় তাহলে ভয়ের কিছুই নেই। এক্ষেত্রে আপনি 3001 মডেলের তাপমাত্রা ফলো করবেন। এটির তাপমাত্রা সবসময় 37.7 রাখবেন। প্রয়োজনে 2-1 ডিগ্রি কম বেশি করতে পারেন, এতে ডিমের কোনো ক্ষতি হবে না। এভাবে দুই একবার ডিম ফোটানোর পর আস্তে আস্তে লক্ষ্য করবেন আপনার হাইড্রোমিটারের তাপমাত্রা এবং XM 3001 মডেলের তাপমাত্রা সমান হয়ে গেছে। তবে হাইড্রোমিটারের তাপমাত্রা 0.21 ডিগ্রি বেশি থাকবে, এটাই স্বাভাবিক, এতে ভয়ের কিছুই নেই, আপনার ডিমের কোনো ক্ষতি হবে না।